আসসালামু আলাইকুম। আমি আজকে উপস্থিত আছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার একটি এলাকায়। তো এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে করলা লাগানো হয়েছে। তো আসলে আমার যতদূর ধারণা, মালচিং ফিল্ম দেখলাম ঠিকই, কিন্তু সেগুলো পুরাতন মালচিং, এগুলো হয়তো কমপক্ষে হয়তো 2-3 সিজন পার হয়ে গেছে আর কি। তো এই ধরনের মালচিংগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো সব জিনিসেরই কিন্তু একটা টেম্পার থাকে, মানে একটা মেয়াদ থাকে। তা আসলে এই মালচিংগুলোর কিন্তু মেয়াদ কিন্তু উত্তীর্ণ হয়ে গেছে। উত্তীর্ণ হওয়ার কারণে কিন্তু এটার কিন্তু যে কার্যকরী ক্ষমতাটা কিন্তু হারিয়ে ফেলেছে। তো যাই হোক, আমি বলবো, সবার উদ্দেশ্যেই বলবো যে আসলে মালচিং ফিল্ম কতদিন পর্যন্ত ব্যবহার করা সম্ভব। তো এই যে দেখতেই পাচ্ছেন, মালচিংগুলো কিন্তু একবারে কিন্তু মানে ছিঁড়ে একবারে মানে এর যে মানে কার্যকরী যে ক্ষমতা সেটা কিন্তু একবারই নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু তাপমাত্রা কিন্তু এইভাবে কিন্তু মানে আটকাতে পারবে না। দেখতেই পাচ্ছেন মালচিংগুলো একবারে মনে করেন একবারে কিন্তু পাতলা হয়ে গেছে একবারে। হ্যাঁ, এগুলোতে কিন্তু আর কোনো প্রকার কিন্তু টেম্পার কিন্তু নেই। তো আমি কৃষক ভাইদেরকে অনুরোধ করব, এই একবার মালচিং কিনেই যে সারা বছর চাষ করা যায় আসলে এটা মানে অসম্ভব ব্যাপার। তো এটা কিন্তু হ্যাঁ, এটা একইভাবে মালচিং বিছানো অবস্থায় এখানে দুটো ফসল বা তিনটে ফসল কিন্তু করা যায়, কিন্তু মালচিং ওঠানোর পরে উঠিয়ে কিন্তু আবার নতুন করে যদি এটা মানে দেওয়া হয় তাহলে কিন্তু সেটার কিন্তু মানে সেই রকম কিন্তু পারফরমেন্স কিন্তু থাকে না, সেটার ওই রকম কার্যকরী ক্ষমতা কিন্তু থাকে না। এই কারণেই কিন্তু এই যে করলার গাছ দেখতেই পাচ্ছেন, করলার গাছে কিন্তু এটা কিন্তু এই রক্ষা না করার কারণেই এটা কিন্তু তাপমাত্রা যদি রক্ষা করতে না পারে তাহলে কিন্তু এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছের কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। দেখতেই পাচ্ছেন প্রায় গাছেরই কিন্তু এই সমস্যাগুলো হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা শুধু এই মালচিং, পুরাতন মালচিং ব্যবহার করার কারণে কিন্তু এই সমস্যাটা কিন্তু হয়েছে। তো যাই হোক, আমি সবার উদ্দেশ্যেই বলি, আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই সমস্ত জিনিসগুলো কিন্তু প্রচারের ব্যাপার স্যাপার থাকে, তার কারণ সবাই যদি এই ধরনের ভুলগুলো করে তাহলে কিন্তু সবারই ক্ষতি। তো এই জন্য আমি অনুরোধ করে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্টস করে জানতে চাবেন। যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে সেটাও কমেন্টসে আপনারা জানাতে পারেন এবং কিছু জানার থাকলেও সেটাও আপনারা কমেন্টসে জানাতে পারবেন। এবং সেই সাথে লাইক করবেন। লাইক দিলে আসলে হয় কি, ভিডিও করার একটা আগ্রহ চলে আসে যে না, আমার ভিডিওগুলো অনেকেই পছন্দ করে। আর পারলে জনস্বার্থে কৃষকের সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দেবেন। তোকে আসসালামু আলাইকুম।